আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। একটি হচ্ছে পিজ্জা হাট এবং আরেকটি হচ্ছে আলবাইক কোম্পানি। তো দুটোই কিন্তু বিখ্যাত কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো প্রথমে আমি পিজ্জা হাট কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো এখানে যে পদবি হবে তা হলো সার্ভিস ক্রু, আর এই কাজে আপনার বেতন হবে নয়শো সৌদি রিয়াল এবং খাবার বাবদ দুইশো পঞ্চাশ সৌদি রিয়াল। আর এই কাজে আপনার ডিউটির সময় প্রতিদিন নয় ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি। তো একদিন সাপ্তাহিক বন্ধ পাবেন। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে আঠাশ বছর। তো এই কোম্পানিতে থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে ইংরেজিতে কথা বলা বা লেখার মতো সক্ষমতা থাকতে হবে এবং প্রার্থীকে সুদর্শন ও স্মার্ট হতে হবে। আর প্রার্থীকে অবশ্যই ক্লিন শেভ হতে হবে আর সাদা শার্ট এবং কালো প্যান্ট পরিধান করে আসতে হবে। তো এই কোম্পানির ভিসার জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন করা হচ্ছে। তো ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দুই নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আলবাইক কোম্পানি। তো আপনারা অনেকেই এই কোম্পানির নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। তো এই কোম্পানিতে আপনার যে পদবি হবে তা হলো টিম মেম্বার। এই কাজে বেতন হবে আটশো সৌদি রিয়াল এবং খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল আর ফুড কুপন বাবদ একশো তিরিশ সৌদি রিয়াল পাবেন। তো এই কাজে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা। তো এই কোম্পানিতে থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে চাকুরির মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাশ হতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশ বছরের মধ্যে। এছাড়া প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে এবং দেখতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। তো আমি আরেকটা বিষয় আপনাদের অবগত করতে চাই, যারা বাংলাদেশ ও সৌদি আরব থেকে এজেন্ট হিসেবে কাজ করতে আগ্রহী, অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে আগ্রহী, আপনারা চাইলে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে আমাদের সাথে কাজ করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।